আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্লাম, এই ব্লাম প্রজেক্টটা আপনারা জানেন যে এই প্রজেক্টটা কিন্তু অনেক একটা চমৎকার প্রজেক্ট এবং এই প্রজেক্ট নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে এবং এই প্রজেক্টটার কিন্তু একটা মোটামুটি ভালো ভিউ আমরা দেখতে পাচ্ছি। তো ব্লামে কীভাবে পয়েন্ট বেশি করে অর্জন করা যায় এবং কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই ভিডিওটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে কাজটি করব, এই ফার্মে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে পেজটা যখন আমার স্টার্ট হয়ে গেল, তারপরে আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এখানে যে গেমগুলো আছে গেমগুলো খেলতে পারেন। গেমগুলো খেলার পদ্ধতি কিন্তু খুবই সহজ, যে বমগুলোতে আপনারা টাচ করবেন না। যাই হোক, মূল কাজটিতে আমরা চলে যাই। সেটি হচ্ছে আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে আমরা আর্নে ক্লিক করে দেবো একটা। এখানে আর্নে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা কিন্তু কিছু টাস্ক দেখতে পাচ্ছি, আমরা কিছু টাস্ক দেখতে পাচ্ছি। তো প্রথমে যে একটা টাস্ক রয়েছে ডক্সিং, ডক্সিং হোয়াটস that, এই জিনিসটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে ভিডিওতে যাব। তো ভিডিওতে না গিয়ে আমি মিনিমাইজ করব। মিনিমাইজ করার পরে কিন্তু পেজটাতে আমি আবার আসব। আবার আসার পরে এখানে এখানে আমি ক্লিক করে দেব। তারপরে দেখেন এখানে সামান্য একটু ভিডিওটা আসতেছে, তো ভিডিওটা আমি জাস্ট আউট করে দিলাম। আউট করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেব। এই যে ভেরিফাই লেখাটা আসছে, এখানে আমি ক্লিক করে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, ভালোভাবে দেখাচ্ছি। এখানে এই ভেরিফাই লেখাটাতে ক্লিক করব। তো আমি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখব না, ভিডিওটা কিন্তু টেনে দিব। তারপরে আমি কিন্তু এই ভেরিফাই লেখাটা পাবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আসছে যে ভেরিফিকেশন। তো এই জায়গায় আমি লিখে দেব হলো ক্যাপিটাল অক্ষরে, কিসে ক্যাপিটাল অক্ষরে লিখে দেব no doxing, N O D O double X I N G, N O no D O double X I N G, no doxing. এরপরে আমি এখানে একটা ক্লিক করে দেব, ভেরিফাই একটা ক্লিক করে দেব। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লেম লেখাটা চলে আসছে, তার মানে আমার প্রশ্নের উত্তরটা কিন্তু সঠিক হয়েছে। তো এখানে আমি ক্লেমে যখন ক্লিক করে দেব, আমি কিন্তু মোটামুটি টু হান্ড্রেড ফিফটি পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। এটা কিন্তু অবশ্যই একটা ভালো বিষয় ব্লামের জন্য, কারণ ব্লামে কিন্তু পয়েন্ট সংগ্রহ করা এতটা সহজ নয়। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে dollar two point five M plus dogs airdrop. আমি এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানিয়ে দিব। এখানে আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে নিয়ে যাবে ভিডিওতে। তো আমরা কি করব, ভিডিওটি কিন্তু দেখব না, আমরা কেটে দেব। কেটে দেওয়ার পরে আমরা কিন্তু চলে আসব আবার মূল পেজে। মূল পেজে কিন্তু আমরা চলে আসলাম। চলে আসার পরে কিন্তু দেখেন ভেরিফাই লেখাটা দেখাচ্ছে, অর্থাৎ এই ভেরিফাই একটা ক্লিক করে দেবেন আপনারা, এই জায়গাটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিকলি কিওয়ার্ড যাবে, আর আপনারা কিন্তু কিওয়ার্ডটা ভালোভাবে বসায় দেবেন। তো কিওয়ার্ডটা কী হবে বন্ধুরা, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আপনারা লিখবেন ক্যাপিটাল লেটারে happy dogs, H A double P Y happy D O G S. এই হ্যাপি ডগস লিখে কিন্তু আমি এখানে হ্যাপি ডগস লিখলাম। হ্যাপি ডগস লিখে কিন্তু আমি একটা ক্লিক করে দেব। হ্যাপি ডগস লিখলাম, এই জায়গাটাতে একটা ক্লিক করে দেব। হ্যাপি ডগস লিখলাম, লেখার পরে আমি ক্লিক করবো হলো ভেরিফাই। কোথায় করব ক্লিক? এই ভেরিফাই লেখাটায় ক্লিক করব। তো ভেরিফাই আমি ক্লিক করলাম। ক্লিক করার পর রেজাল্টটা কী দেয়, এবং আমি কিন্তু পেয়ে গেছি, আমি পেয়ে গেছি টু ফিফটি পয়েন্ট। এই ক্লেমে একটা ক্লিক করে দেবো। ক্লেমে ক্লিক করে দেওয়ার পরে আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেল। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। প্রশ্নের অ্যান্সার দুটি দিয়ে পাঁচশো পয়েন্ট আপনারা অতি শীঘ্রই সংগ্রহ করেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ।